আসসালামু আলাইকুম, Asma Village kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব পাউরুটির চপ। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব, কিছু মশলা ভেজে নেব। এখানে আমি নিয়েছি ধনে জিরে গুঁড়ো, মৌরি, কালো জিরে, জয়ত্রী, শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলাগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিলেই হবে। মশলা ভাজা হয়ে গেছে, শিলনোড়ায় বেটে নেব। মশলাগুলো বাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, রসুন কুচি, আদা কুচি,
কাঁচা জিরে আর ধনে বাটা,
সামান্য জল দেব, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এবার দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে ভেঙে নেব। খুব সুন্দরভাবে ভেঙে নিতে হবে যাতে দানা দানা না থাকে।
সামান্য বিট লবণ দেব, ছোটো চামচের 1 চামচ পোস্ত দিলাম।
আলুটা মেখে নেওয়া হয়ে গেছে।
এবার ব্রেডে আলু লাগিয়ে নেব। আপনারা চাইলে আলুতে ইচ্ছা মতো কাঁচা লঙ্কা দিতে পারেন।
এবার আর একটা ব্রেড এর ওপরে চাপিয়ে দিচ্ছি। এভাবে আমি সব ব্রেডেই আলুগুলো লাগিয়ে নিচ্ছি।
ব্রেডগুলোকে এইভাবে দুই ভাগ করে নিয়েছি। এবার একটা বেসনের ঘোল করে নিতে হবে। বাটিতে জল নিয়ে নিয়েছি। জলে এবার বিট লবণ দিচ্ছি সামান্য, সামান্য বেকিং সোডা, বাটিতে নিয়ে নিচ্ছি বেসন, চালের গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে গুলিয়ে নিতে হবে। দিচ্ছি সামান্য কালার, দেব কেটে রাখা কারি পাতা। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব, ভালো করে একটু ফেটিয়ে নেব। বেসনের ঘোলটা রেডি হয়ে গেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ব্রেডগুলোকে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে ভেজে নিয়ে খুবই মুচমুচে হয়েছে চপগুলো, দেখে মনে হচ্ছে। সবকটা চপই আমি ভেজে নেব। সবকটা চপ ভাজা হয়ে গেছে। ব্রেড চপে সস স্যালাড না থাকলে কিন্তু ভালো লাগে না। এখন আমাদের ইফতার করা হয়ে গেছে, এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন। ব্রেড চপ এইভাবে খেলে কিন্তু বেশি টেস্ট পাওয়া যায়, তাই না? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।